R G Kar হাসপাতালে অভয়াকে ধর্ষণ করে খুনের ঘটনা, অভয়াকে নিয়ে কটূক্তি ওন্দার তৃণমূল নেতার। প্রকাশ্যে অভয়ের নাম নেন আশিস দে এবং অভয়ার ঘটনায় রাজনীতিকরণ তৃণমূল নেতার। আশিস দের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কটাক্ষ বিজেপি বিধায়ক অমরনাথ শাখার। তৃণমূল নেতার মন্তব্য ঘিরে রীতিমতো নিন্দার ঝড় উঠেছে। আরও একবার জানাবো আপনাদেরকে, R G Kar হাসপাতালে অভয়াকে ধর্ষণ এবং খুনের ঘটনা, অভয়াকে নিয়ে কটূক্তি ওন্দার তৃণমূল নেতার। প্রকাশ্যে অভয়ের নাম নেন আশিস দে।
ঘন তমসায় তুই বারুদের ফুলকি মুছে দিবি নিশীথের কালিমা, রুখে দাঁড়াবা।
একজন মা হয়ে বলছি, সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওঠা শিক্ষা, মজবুত চুলের জন্য তেমনই চাই Alopex long and strong hair oil.
অভয়ার ঘটনায় রাজনীতিকরণ তৃণমূল নেতার। আশিসদের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কটাক্ষ বিজেপি বিধায়ক অমরনাথ শাখার। তৃণমূল নেতার মন্তব্য ঘিরে নিন্দার ঝড়।
যে একজন ডক্টর ম্যাডামকে R G Kar হসপিটালে সিপিএম এবং বিজেপির হারমাদ বাহিনীরা চক্রান্ত করে তৃণমূলের নামে বদনাম করার জন্য, বাংলাকে বাংলাদেশে পরিণত করার জন্য রাতের অন্ধকারে কয়েকজন মাতালকে ডাক খাইয়ে, নেশা খাইয়ে সেই ম্যাডামের শরীরে ডাক পুশ করে দিয়ে তারপর পাশবিক অত্যাচার করে এবং ধর্ষণ করে তাকে মারা হয়েছিল। এর প্রতিবাদ কিন্তু তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকে করে এসেছে। দোষীদেরকে কলকাতা পুলিশ সাব্যস্ত করে জেলে ভরেছে। তা সত্ত্বেও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ মতো সেই তদন্তভার কিন্তু সিবিআইয়ের হাতে তুলে দিয়েছেন।
আপনাদের শোনালাম, দেখলেন আপনারা ভয়ঙ্কর সেই ভিডিও যে আশিসদের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কটাক্ষ বিজেপি বিধায়ক অমরনাথ শাখার। প্রকাশ্যে অভয়ের নাম নেন আশিস দে। অভয়াকে নিয়ে কটূক্তি ওন্দার তৃণমূল নেতার। এবং এই বিষয় নিয়ে আপনাদের শোনাবো উত্তম কুমার বিট, তৃণমূলের নেতা, তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
R G Kar হত্যাকাণ্ড নিয়ে গতকাল রামসাগরে সন্ধ্যায় যে একটি প্রতিবাদ সভা হয়েছে, সেখানে আমাদের দলের আশিস দে একটি বক্তব্য রেখেছেন। বিজেপি সিপিএম এর লোকেরা নাকি ড্রাগ ঢুকিয়ে দিয়েছেন, এই সকল যে বক্তব্য রেখেছেন এটি একান্তই তার ব্যক্তিগত মত, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। কারণ ব্যাপারটি এখন বিচারাধীন, সিবিআই তদন্ত চলছে, তো এ বিষয়ে আমাদের কোনো বক্তব্য এখন থাকবে না। এটি একান্তই তার ব্যক্তিগত মতামত, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই।
আপনারা শুনলেন ঠিক কি বলছেন তিনি, তার কি বক্তব্য। এবং আশিসদের যে মন্তব্য, সেই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কটাক্ষ করেছেন বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। আপনাদের একবার শোনাই এই বিষয়ে বিজেপি বিধায়ক অমরনাথ শাখা তিনি কি বলছেন, তার কি বক্তব্য।
নিজের কীর্তিকে সামনে আনার জন্য উনি বলেছেন যে মহিলা নির্যাতিত হয়েছেন তার শরীরে নাকি ড্রাগের ইঞ্জেকশন দিয়ে তাকে মারা হয়েছে এবং কয়েকজন মাতাল এটা করেছে। এই কাজে যুক্ত যারা আছেন তাদের সঙ্গে এই আশিস দেকেও যেন জেলে ঢুকানো হয়। ইনি যেভাবে মন্তব্য করেছেন, একজন অসহায় মহিলা নয়, একজন ডাক্তার, সারা পৃথিবীর মানুষ যেখানে আজকে দুঃখিত, সেই জায়গাতে তৃণমূলের নেতাদের এই ধরনের মন্তব্যে আমরা ধিক্কার জানাচ্ছি।